যেদিন বাসায় মাসিক বাজার করা হয় সেদিন দেখা যায় অনেক কাজ করতে হয়, মানে মাসিক বাজার গুছাতে গুছাতে অন্য কাজগুলোও দেরি হয়ে যায়। আর আমার বাসায় সবচেয়ে তাড়াতাড়ি শেষ হয়, মানে সবার আগে শেষ হয়ে যায় গুঁড়ো দুধ। মানে এত বেশি চা খাওয়া হয় সকালে, বিকালে, বা যখন মনে চায় দুপুরে, রাত্রে, যার যখন মনে চায় সে তখনই চা বানায়। এর জন্য দেখা যায় দুধ সবসময় আগে শেষ হয়ে যায়। আর এই দুধের জন্য অনেক কথা আমাকেই শুনতে হয় যে কেন এত তাড়াতাড়ি দুধ শেষ হয়ে যায়। কিন্তু আপুরা জানেন আমি কিন্তু এক কাপও দুধের চা খাই না, আমি গ্রিন টি খাই। আর তারা বাবা ছেলে এরাই দুধ চা খায়, মানে যখন মনে চায় তখনই খায়। আর সাথে এই যে বাজারও এনেছিল, মাছ ছিল, সাথে একটা বাইম মাছ। বাইম মাছ বাজারে অনেকগুলোই ছিল, কিন্তু সাহেবের একটা পছন্দ হয়েছে, মানে তাজা ফ্রেশ, তার একটা ভালো লেগেছে, এর জন্য সে একটাই এনেছে। আর এই যে রুই মাছগুলো আমি ধুয়ে নিচ্ছিলাম। যতটুকু রান্না করব সেই কয়েক পিস রেখে বাকিগুলো ফ্রিজে রেখে দিলাম। রেখে দিয়ে আর এই যে চিচিঙ্গা এনেছিল এবছরের মানে গরমের সবজি, এই সবজিটা আজকে ভাজি করব। একটা আলু দিয়ে বা দুটো আলু দিব, দিয়ে এই সবজিটা ভাজি করব, কারণ দুপুরেও খাওয়া হবে রাতে। যদি সকালের জন্য ভাজি করতাম তাহলে ডিম দিয়ে করতাম, ডিম দিয়ে ওই ভাজিটা আবার আমার বাসায় খুব চলে। আর এই যে কেটে নিয়েছি। আর এখন সাহেব বলল নাস্তা খাবে, নাস্তা একবার সে খেয়েছে, তারপর বললো একটা রুটি খাবে, ডিম খাওয়া হয়নি, তারপরে তাকে তার জন্য একটা ডিম পোস্ট করে দিলাম। এখন তো আমাকে চা বানাতে হবে। আর এই যে রসুন পেঁয়াজ দিয়ে দিলাম, ডালটা আমি অনেক আগেই বসিয়ে দিয়েছিলাম, ডালটা হয়ে গেছে, এখন শুধু বাগার দিব। এই যে পাঁচফোড়ন দিয়ে রসুন পেঁয়াজ দিয়ে এই ডাল বাগারটা দিলে অনেক ভালো লাগে খেতে। আজকে সাজনা নেই বাসায়, শুধু ডালই রান্না করেছি, টমেটো দিয়ে রান্না করলাম। এই তো এখন বসিয়ে দেব চিচিঙ্গা ভাজি বসিয়ে দেব। চিচিঙ্গাটা যে কাটলাম সেটা ভাজি না, ঠিক সিদ্ধ বসাবো। আমি একটু লবণ দিয়ে এটাতে পানি বের হবে এর জন্য, যেহেতু আলু দিয়ে ভাজি করব, আলুটা আলাদা লাল করে নিব। আর এই চিচিঙ্গাগুলো একটু আলু মানে লবণ দিয়ে সিদ্ধ করে নিব। তো ভাপে বসিয়ে দিলাম। এখানে কারেন্টের চুলায় আমি একটু লবণ দিয়ে বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে আর এদিক দিয়ে চা বসিয়েছি, চায়ে তেজপাতা গরম মশলা দিয়ে বসিয়েছি। কিন্তু ওই যে দুধের প্যাকেট শেষ হয়ে গেছে, দুধের প্যাকেটটাই সবার আগে লাগবে, আর অন্য কোনো কিছু কিন্তু আরও পরে বের করলেও হতো আমার, কিন্তু দুধের প্যাকেটটা যে এই বস্তাতে রয়ে গেছে, এই বস্তাটা গতকাল রাতেই নিয়ে আসা হয়েছে। আমি আর সাহেব দুজনেই গিয়েছিলাম বাজারে, যে এই মাসিক বাজার কি কি লাগবে সব নিয়ে এসেছি। এখন এটা খুলে দুধের প্যাকেটটাই আগে বের করতে হবে। যাক, অবশেষে খুললাম, খুলে এই যে একটা একটা করে বের করে নিচ্ছি, টিস্যু পেপার আর টয়লেট টিস্যু আর কি। আর এখানে ছিল তেল, আর একটা প্যাকেটে ছিল মানে যত সাবান, মানে লিকুইড সাবান, এমনি সাবান। আর এই যে পেয়েছি দুধের প্যাকেট, বাস। আর বাকি জিনিসগুলো আস্তে আস্তে পরে গুছিয়ে রাখবো, এখন দুধের প্যাকেটটাই প্রয়োজন, সেটাই বের করা হয়ে গেছে। বাস, এই তো এখন যে চা বানাবো, চার পরে রান্না শুরু। ভালো থাকবেন, ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে।